হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আর একটা একদম নতুন পদ্ধতিতে পিঠার রেসিপি নিয়ে। আশা করি আজকের পিঠার ডিজাইনটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আমরা সকলেই ফুলঝুরি পিঠা বানিয়ে খেয়েছি, কিন্তু স্বাদ ছাড়া তোমরা কি কখনো ফুলঝুরি পিঠা বানিয়ে খেয়েছ? আজকে আমি একদম নতুন পদ্ধতিতে ফুলঝুরি পিঠা তৈরি করে তোমাদেরকে দেখাবো। না তোমাদের টাকা খরচ করে ছাঁচ কিনতে হবে ফুলঝুরি পিঠা তৈরি করার জন্য। আলু ম্যাশ করার ম্যাশার দিয়ে আমি আজকে এই ফুলঝুরি পিঠার ডিজাইনটা করে তোমাদেরকে দেখাবো। সত্যি বলছি বন্ধুরা, তোমরা একদমই অবাক হবে, আলু ম্যাশ করার ম্যাশার দিয়ে এত সুন্দর ফুলঝুরি পিঠা তৈরি করা যায়। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম দুইটা হাঁসের ডিম। এখানে দুইটা ডিম দিয়ে আজকে আমি পিঠাগুলো তৈরি করে তোমাদেরকে দেখাবো। চিনি নিয়ে নিলাম ছোট বাটিতে হাফ বাটি। এখানে আমি চিনিটা পরিমাণ মতো নিয়েছি। তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেরকম অনুসারে নিলে হবে। চিনিটা আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম। এরপর ডিমগুলো ভেঙে দিয়ে দেব। চিনি আর ডিম একসঙ্গে ব্লেন্ড করে নেব, যাতে করে একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হয়। চিনি আর ডিমের ব্যাটারটা যতটা স্মুথ হবে পিঠাটা ততই সুন্দর হবে। তোমাদেরকে বলছি বন্ধুরা, তোমরা যদি আমার মতো করে ম্যাশার দিয়ে এই ফুলঝুরি পিঠাটা তৈরি করতে যাও, তাহলে এক থেকে দু মিনিটের মধ্যে অনেকগুলো পিঠা তোমরা তৈরি করতে পারবে। তোমরা সকলেই জানো ফুলঝুরি পিঠা মুখে দিলে একদমই মিলে যায়। দেখো বন্ধুরা, ডিম আর চিনিটা আমি ব্লেন্ড করে নিলাম, একটা বলের মধ্যে ঢেলে নিলাম। এইবার ডিম আর চিনির ব্যাটারের সঙ্গে শুকনো উপকরণগুলো মিক্সড করব। এখানে নিয়ে নিলাম এক কাপ শুকনো চালের গুঁড়ি। এরপর এই কাপে মেপে আমি হাফ কাপ নিয়ে নিলাম ময়দা। এইবার হ্যান্ড বিটার দিয়ে সুন্দর করে মিক্সড করে নেব সবগুলো উপকরণ। এরপর আমি অল্প অল্প করে পানি অ্যাড করে ব্যাটারটা রেডি করে নেব। আজকে আমি পিঠাগুলো চালের গুঁড়ির সঙ্গে সামান্য ময়দা দিয়ে রেডি করেছি। তোমরা চাইলে শুধু ময়দা দিয়েও এই পিঠাগুলো রেডি করতে পারবে। দেখো বন্ধুরা, ব্যাটারটা এরকম হয়েছে, কিন্তু আরও পাতলা করতে হবে। তার জন্য আমি একটু একটু পানি দিয়ে ব্যাটারটাকে পারফেক্টভাবে রেডি করে নিচ্ছি। তোমরা চাইলে এই পিঠার মধ্যে গুঁড়া দুধ অ্যাড করতে পারো। আমি একদম সিম্পলভাবে করে দেখাবো, যাতে করে সকলে রান্না করে থাকা সামান্য উপকরণ দিয়ে এই পিঠাটা বানিয়ে খেতে পারে। সবশেষে ব্যাটারে দিয়ে দিলাম আমি স্বাদ মতন লবণ।
লবণটাও ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর একটুখানি পানি দিয়ে ভালো করে পারফেক্টভাবে ব্যাটারটা আমি রেডি করে নিচ্ছি। দেখো বন্ধুরা, ব্যাটারটা একদম পারফেক্টভাবে রেডি করে নিলাম। এরকম চামচ দিয়ে ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে কি না, চামচটা উল্টো করলে ব্যাটারটা যখন দেখবে একদম পড়ে যাচ্ছে, তখনই বুঝবে ব্যাটারটা ফুলঝুরি পিঠা তৈরি করার জন্য একদমই পারফেক্টভাবে রেডি। এখানে আমি শুকনো উপকরণগুলো না ছেঁকে দিয়েছি, তাই এবার ব্যাটারটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি, যাতে করে কোনো প্রকার লামস বা দলা না থেকে যায়। এই পিঠাটা একদম স্মুথ ব্যাটার দিয়ে রেডি করতে হয়। দেখো বন্ধুরা, ব্যাটারটা আমি ছেঁকে নিলাম। এবার ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, কারণ এখানে আমি শুকনো চালের গুঁড়ি অ্যাড করেছি, তাই দশ মিনিট রেখে দিতে হবে। তোমরা চাইলে সঙ্গে সঙ্গেও এই পিঠাগুলো রেডি করতে পারবে। আজকের এই পিঠাগুলো রেডি করার জন্য এখানে আমি নিয়ে নিলাম একটা আলু ম্যাশ করার ম্যাশার। এই ম্যাশারটা দিয়ে আজকে আমি পিঠার ডিজাইনগুলো করে দেখাবো, তোমরা একদমই অবাক হবে। যদি বুদ্ধি থাকে তাহলে অনেক কিছুই করা যায়। পিঠা তৈরি করার জন্য আমি একটা প্যানে তেল বসিয়ে রেখেছি। তেলটা গরম হয়ে গেছে। গরম তেলের উপর মেশাটাকে ডুবিয়ে রাখবো। মেশাটাকে ডুবিয়ে একদম পুরোপুরিভাবে গরম করতে হবে, না হয় পিঠাগুলো সুন্দর হবে না। আমি অফ ক্যামেরায় এক দুটো পিঠা বানিয়ে নিলাম। এইবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম সহজে মেশার দিয়ে কি করে তোমরা ফুলঝুরি পিঠা তৈরি করবে। মেশার কিন্তু ফুলঝুরি পিঠার শ্বাস থেকে অনেকটাই পাতলা হয়, তাই যখন ব্যাটারের উপর মেশারটাকে ডুবানো হবে একদমই গরম তেল থেকে ওঠানোর পর হালকাভাবে ব্যাটারের উপর ডুবাতে হবে, যাতে করে উপরে উঠে না আসে। এরপর ব্যাটার ভর্তি মেশারটাকে নিয়ে তেলের উপর হালকা ঝাঁকুনি দিলে পিঠাটা বেরিয়ে আসবে। দেখো বন্ধুরা, ফুলঝুরি পিঠা বানানোর সাজ ছাড়াই মেশার দিয়ে সুন্দর একটা পিঠা রেডি করে নিলাম। এইবার মেশারটা আমি পিঠার এক সাইডে গরম তেলের মধ্যে রেখে দেব আরেকটা পিঠা রেডি করার জন্য। দেখো, আরেকটা পিঠাও আমি বানিয়ে নিলাম। এই পিঠাগুলো একদমই হালকা, তাই সঙ্গে সঙ্গে উল্টিয়ে পাল্টিয়ে তেলটা ছাড়িয়ে নামিয়ে নিলে হবে। একে একে আমি তোমাদের সামনে কয়েকটা পিঠা রেডি করে দেখিয়ে দিচ্ছি, যাতে করে তোমরা একদম সহজে ফুলঝুরি পিঠা বানানোর স্বাদ ছাড়াই ঘরে যদি থাকে এরকম একটা আলু মেশার তোমরা একদম চোখ বন্ধ করে বানিয়ে নিতে পারবে আমার মতো নতুন পদ্ধতিতে ফুলঝুরি পিঠাটা। বাকি সবগুলো পিঠা আমি একে একে একই রকম করে বানিয়ে নেব।
দেখো বন্ধুরা, সবগুলো পিঠা আমি বানিয়ে নিলাম আর পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ স্বাদের এই পিঠাটা মুখে দিলে একদমই মিলে যায়। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই নতুন পদ্ধতিতে ফুলঝুরি পিঠা বানানোর আইডিয়াটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর আমার দেওয়া সবগুলো পিঠার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে। একটা পিঠা আমি তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিলাম কতটা সফট আর মুচমুচা হয়েছে। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।